কাল রাত্রে এত ঝড় হয়েছে যে তোতনের এখানে গাড়ি রাখার ছাউনি পুরো উড়িয়ে নিয়ে চলে গেছিল। এখনো বাড়িতে সকালবেলা ঠিকঠাক করছে রিন্টু আর তোতন দুজনে মিলে। ওই আমাদের রান্নাঘরে ওইদিকে বেড়াগুলো পড়ে যায়নি তো? গেছিলি সকালবেলা?
না, দেখো না।
যাওয়া হয়নি, কি হলো কি জানি। আসবো। হ্যাঁ,
আসবেন বাবা, বলছি আসবেন,
যাবি তাহলে বনিটাকে বলেছি ওই ছুটি পড়লে।
ওই স্কুলে ছুটি পড়ুক না, দিয়ে যাবো।
বলছি আসবেন, বিয়াইকে নিয়ে আসবেন।
হ্যাঁ, ওদিন যাবে হ্যাঁ আসবো। হ্যাঁ হ্যাঁ, যাবে না? হ্যাঁ হ্যাঁ, বিয়াইকে যেতে বলবেন, নাতনি তো ঘুমোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাও। হুম, হ্যাঁ হ্যাঁ, না উঠলে আবার কাঁদবে।
কালকে কত রাত পর্যন্ত লোক যাচ্ছে, তখন 3টে বাজে, আর ঘুম আসেনি বলে আমি জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি চার চাকা দু চাকা
হ্যাঁ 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 হ্যাঁ,
এই সেই ট্রাক্টর লোক রাত্রে গেল বুঝলি, তাহলে দিয়ে সবাই গেল, তা সারাদিন ছিল বোধ হয়।
হেঁটে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সব হেঁটে হেঁটে যাচ্ছে, সারা রাত কত লোকজন হচ্ছে।
আমরাই শুয়ে পড়েছি এখানে।
প্রচুর।
আওয়াজটা একরকম ছেড়ে গেল।
আমাদের এই পঞ্চাননতলা নাম করা পুজো গো, প্রচুর ভিড় হয়, অনেক দূর থেকে সব আসে, কত লোক মানত করে।
হ্যাঁ হ্যাঁ, ঝড় বৃষ্টিতে একটুখানি গন্ডগোল হয়ে গেল।
হ্যাঁ, ঝড় বৃষ্টিটা এলো বলে একটু রাত পর্যন্ত, তাই ভোরবেলার দিকে প্রচুর লোক 3টের সময় যাচ্ছে দেখলাম।
বাবা পঞ্চানন তো সবাইকে ভালো রাখুক।
ওরা আকাশ ছেড়ে গেল।
হুম,
এখন দেখো পুরো পরিষ্কার, আমরা যেন কিছুই হয়নি।
শ্বশুর সকালে গিয়েছে প্রসাদ আনতে।
গুবলু উঠে এখন খুঁজবে দাদু দিদাকে, বাড়ি চলে গেলাম ঘুমাচ্ছে। চ মুড়ি খাবি তো দুজনে, চ মুড়ি দিয়ে দি। ওই চ।
হ্যাঁ, তো রিন্টু রিসার্চ করছে ফোনেতে, কিছু আবিষ্কার করবে এবার।
হ্যাঁ, দিন রাত তো শুধু ওই করছে। বাড়ির কাজকর্ম মিটিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্না করতে। রান্নাবান্না কিন্তু শুরুও হয়ে গেছে। তো আজকে একটা বিরিয়ানি রেসিপি হচ্ছে। সাধারণত যেভাবে বিরিয়ানি বানাই সেইভাবে আজকে বানাচ্ছে না, একটু আলাদা করে বানাচ্ছি। আর আজকে যে বিরিয়ানিটা হচ্ছে সেটা হচ্ছে রিন্টু আর হচ্ছে জয়ের আবদারে। মাসি বিরিয়ানি খাবো, আর ঠিক আছে, আজ দুজনে অধীর আগ্রহে এখন অপেক্ষা করছি কখন বিরিয়ানি হবে। মোটামুটি অর্ধেকটা হয়ে গেছে, কাজ এগিয়ে গেছে, খুব বেশি টাইম লাগবে না। এই বিরিয়ানিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়।
লাস্ট ফিনিশিং আমরা সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে বিরিয়ানি। আমরা আর কি এই মানে আমরা খাওয়া দাওয়া হলেই এখানকার পর্ব তবে মিটবে।
আমার হয়ে গেছে
মানে আমি লাস্ট,
কমপ্লিট।
আমি একটু মজা নিয়ে নিয়ে খাই।
যেখানে আমরা যাই, বেড়াতে যাই বা যেখানেই যাই, পুরো মেনু কার্ডটা দেখে লাস্টে বিরিয়ানি অর্ডার দেবে। আর আমার তো একদমই ভালো লাগে না বাইরে বিরিয়ানি খেতে। বাড়িতে বানালে তবু খাই, বাইরে আমি মোটেই বিরিয়ানি খাই না। বাইরে আমি শুধু খাই সবজি ভাত।
আসলে
মাছও খাই না, চিকেনও খাই না। ডিম যদি ভেজে দেয় খাই, ডিম আবার যদি রান্না হয় সেটা আবার খাই না। ওখানে আবার দুজনের ছবি নিচ্ছে, দেখো পেছন দিকে তাকিয়ে দেখো।
বাইরে
খাওয়া দাওয়ার পর ওখানে শুট চলছে।
বিরিয়ানি খেলে তবে তো বুঝতে পারবো যে বাড়িরটা কতটা ভালো। ওই জন্য মাঝে মাঝে চেক করে নিতে হয় কেমন খেয়েছে। দাও আর একটু
আবার ডান হাতে দিতে পারবো না, বাঁ হাতে দিচ্ছি কিন্তু।
দাও, বাঁ হাতে দিলে কি টেস্ট কমে যাবে না? ব্যাস
আলু নেবো একটা।
দাও অল্প একটু। সব সাবধানে যাবি, হ্যাঁ? ওপারে ট্রেন আসবে। আকাশের হাল এবার খারাপ হচ্ছে রে, ভিজে যেতে হবে না, ইয়ে করে নিবি, ভিজবি না, দাঁড়িয়ে পড়বি। ট্রেনেতে তো ভয় নেই। গতকাল কালী পুজো ছিল, তো আজকে সকালবেলা ওদেরকে আর যেতে দিইনি। রিন্টু আর জয় এখন বাড়ি যাচ্ছে, ওদেরকে ট্রেনে তুলে দিলাম। আর আমি আবার বাড়ির দিকে যাব। আর শ্বশুরমশাই শাশুড়ি মা ওনারা সকালবেলা গেলেন, যেহেতু গতকাল রাতে প্রচণ্ড ঝড় হলো, ঝড় বৃষ্টি, যার জন্যে আমার শ্বশুরমশাইদের যে কাঁচা ফসল তো ওনারা চাষ করেন, তো সেই ফসলগুলোর একটুখানি ক্ষতি হয়েছে, যার জন্যে বড় ভাই ফোন করেছিল। আর সেই জন্য আরও তড়িঘড়ি সকালবেলা উঠে আর শ্বশুরমশাই থাকতে চাইলেন না, না যতক্ষণ না নিজের চোখে গিয়ে দেখছে যে কেমন কি আছে ততক্ষণ মনটা শান্তি হচ্ছে না, যার জন্য আমরা জোর করিনি আর আটকে রেখে দিয়েছিলাম খাওয়া দাওয়া করে যাবে বলে। আর রিন্টু আর করে আটকে রেখেছিলাম যে আজকে বিরিয়ানি টিরিয়ানি হচ্ছে, তোমরা খেয়ে দিয়ে তারপর যাবে। ইচ্ছা ছিল যে শ্বশুরমশাই শাশুড়ি মাকেও খাইয়ে পাঠাবো, কিন্তু সেটা যেহেতু হয়নি সেহেতু একটু প্যাকিং করে দিয়েছি, ওরা নিয়ে গিয়ে আর কি বাবা মাকে গিয়ে দেবে। ওয়েদারের কন্ডিশন এখনও খুব একটা ভালো নয়, মানে আস্তে আস্তে বিকেলের দিকে কালবৈশাখী আর কি প্রতিদিনই মনে হচ্ছে এবার হবে। এখন যে অবস্থা তাদের তাড়াতাড়ি বাড়ি চলে যাই, না হলে ভিজে ভিজে বাড়ি যেতে হবে।
এই দেখো মন্দিরটা বোট লেগেছে, এই দেখো।
বিকেলের দিকে প্রচন্ড আকাশে মেঘ ধরেছিল, মানে বৃষ্টি একদম হব হব। তারপরে হঠাৎ করে হাওয়া এসে একদম পুরো মেঘ উড়িয়ে দিল, বৃষ্টিটা কিন্তু আর হলো না। তাই একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, অন্যদিকে হয়তো বৃষ্টিটা হয়েছে। তো এই ওয়েদারেতে অনেকদিন থেকে ভাবছিলাম যে আসবো আসবো, আসা আর হচ্ছিল না। আমাদের বাড়ি থেকে মাত্র 10 মিনিটের রাস্তা, আমাদের পাশের গ্রামেতেই একটা খুব সুন্দর মন্দির হয়েছে। অনেকদিন হয়েছে মন্দিরটা উদ্বোধন, তো আজকে সেখানে এসে পৌঁছে গেছি। তো আপনাদের দেখাই আর আমিও দেখি মন্দিরটা। একেবারে দক্ষিণেশ্বরে আদলে মন্দিরটা হয়েছে, খুব সুন্দর। বুবলু এসেই প্রথমে লক্ষ্য পড়ে গেছে, দিয়ে আমাকে বলছে ওই দেখো, ওই দেখুন মন্দিরটা। রাস্তা থেকেও দেখা যাচ্ছে, ওইদিকে যে মেন রাস্তা, রাস্তা থেকে দেখা যাচ্ছে মন্দিরটা। ওই যে রাস্তা, গাড়ি যাচ্ছে, ওখান থেকেও দেখা যাচ্ছে। এই হচ্ছে সেই মন্দির, আর এই জায়গাটার নাম হচ্ছে আলমপুর। এখানে রাত্রে ক্রিকেট খেলার ব্যবস্থাটা বেশ ভালো হয়েছে। এখন খেলে তোরা
খেলি আর খেলতে পারবো না তো কদিন, আর এখানে করে নিচ্ছে, আর খেলা যাবে না।
কেন রে? কি হচ্ছে এখানটা?
এটা মন্দির, এটা ফুল রাখা হচ্ছে, আর
ও এখানটা শিব মন্দির, এখানটা ফুল রাখার জন্য। আর ওইটা
ফুলের দোকান হচ্ছে।
এইটা, হ্যাঁ, আর ওইটা ওইটা
কোনটা? ওইটা শিব মন্দির।
আরে ওই যে বড় ওটা শিব মন্দির।
ওটাও শিব মন্দির।
ও আর এগুলো সব দোকান হবে।
হ্যাঁ,
কদিন তাহলে খেলে নে ভালো করে, দোকান হতে হতে। এখন কটা পর্যন্ত খেলবি?
এখন 8টা 9টা। 8টা 9টা।
8টা 9টা পড়া হয়ে গেছে?
হ্যাঁ, এই পড়তে থেকে আসছি।
এই পড়ে এলো গো, এটা খেলার জায়গা থাকবে রে, তোদের অসুবিধা হবে না।
আর এখন এখন বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগবে খেলাধুলা করতে।
হুম হুম।
আর এখানটা এত আলো, পুরো দিনের বেলার মতো হয়ে আছে। বুবলু খেলবে নাকি দাদাদের সাথে? ব্যাট বল খেলবে? খেলবে? এই হ্যাঁ বলছে। দাদাদের ব্যাটের যা ওয়েট, তুমি নিতেই পারবে না ব্যাটগুলো। ও চলে গেছে। আসো আমরা আগে মন্দিরে ঘুরে আসি। দাদাদের ব্যাটগুলো ভারী ভারী, তোমাকে আরেকটু বড় হতে হবে। আসো, চলো চলো আমরা মন্দিরে ঘুরে আসি।
ওখানে যাই দিয়ে পড়ে যাবো।
হ্যাঁ ওই দিক দিয়ে যেতে হবে। জুতো খোলো।
ওই দেখো কাইমা।
হ্যাঁ চলো,
হ্যাঁ, ঠিক বলেছো কাই। ওটা ওখানে
আমাকে ধরো, জুতোটা খুলে দিন। হ্যাঁ কালীমা, চলো প্রণাম করবে, চলো চলো প্রণাম করে আসি, চলো আস্তে আস্তে। এটা এখন সন্ধ্যারতি হবে।
না হবে
এই একটা জায়গায় এলে কি শান্তি লাগে।
হ্যাঁ, এটাই হচ্ছে আসল।
মানুষ এখন এত ব্যস্ত যে কোথাও গিয়ে 5 ঘন্টা বসা সত্যি করে যায় না।
ব্যস্ত। না না না,
এই আমি অনেকদিন থেকে আসবো আসবো করছি, মানে সময় আর করতে পারছি না।
সময় আর হয়ে করে উঠতে পারছি না।
আজকে ওকে জোর করে বলছি যে চলো তো আজকে যাই, একটু ঘুরেই আসি।
কোনখানে বাড়ি? কোথায়?
আমাদের এই বন্দিপুরে এত কাছে, সময় হয় না।
তাহলে চিন্তা, এইখান থেকে এইটুকু সময় হচ্ছে। ওই তো, ওই তো হয়, এরকমই হয়।
মা ঘোরাচ্ছে, আমি দেখবো।
কি শান্তি।
এটা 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 বোম্বা। আমি আজকে এটা মেগাই।
খুব ভালো সন্ধ্যা আরতি দেখলাম, আর মন্দিরে এলে না পুরো মনটা শান্ত হয়ে যায়, এত শান্তি লাগে, কি ভালো লাগলো আজকের সন্ধ্যাটা, মানে খুব ভালো কাটলো। আর 8টার মধ্যে সন্ধ্যা আরতি শেষ হয়ে মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। আবার একদিন আসবো মাকে নিয়ে।